Mommy. Mommy, baby.
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আদিয়ানের বাবা বিয়েতে যাচ্ছেন, আদিয়ানের বাবার ফুফুতো ভাইয়ের ছেলের বিয়ে নিউ জার্সিতে। আমাদেরও যাওয়ার কথা ছিল, আপনাদের সাথে হয়তো বা সামারে শেয়ারও করেছিলাম। তখন মানে রিসেপশনটা হওয়ার কথা ছিল, আমাদের ফ্লাইট টিকিট টিকিট বুকও করে ফেলেছিলাম। পরে একটা কারণে রিসেপশনটা পোস্টপন হয়ে যায়। তো এখন এসেছে আর কি। দেখা যাচ্ছে যে বাচ্চাদের স্কুল প্লাস কয়েকদিন আগে তো আমরা টেনেসি থেকে আসলাম। এই ব্লগটা যেহেতু কিছুদিন আগে, তখন আর কি আমরা মনে করেন টেনেসি থেকে এসেছি এরকম এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে এসে আর শরীরও ভালো লাগছিল না, টায়ার্ড লাগছিল। তো সব মিলিয়ে আমরা আর বিয়েতে যাইনি। আমাদের তো ক্রেডিট দিয়ে দিয়েছে, ইনশাল্লাহ পরে ওই ফ্লাইটের ক্রেডিটগুলো হয়তো বা এক বছরের ভেতরে কোথাও না কোথাও ইউজ করা হবে। তো আদিয়ানের বাবা একাই যাচ্ছেন আর দুই দিনের জন্য গিয়েছেন, স্যাটারডে গিয়েছেন, আবার মানডে ফেরত চলে এসেছেন আর কি। তো দুইটা দিন বাচ্চাদেরকে নিয়ে আমি একাই ছিলাম। তো সকালবেলা নাস্তা করছিলাম, তারপরে ওদেরকে নিয়ে মসজিদে দৌড়াদৌড়ি। উইকেন্ডে তো ওদের মসজিদ থাকে, তো আদিয়ানের বাবা আবার চাননি যে মসজিদ ওদের যাতে মিস যায়। তো দুইটাকে দুই মসজিদে দেয়া লাগে, একটা যায় আমাদের বাসার পাশে, আরেকটা যায় হচ্ছে ট্রয়তে, অনেক দূরে, প্রায় পনেরো মিনিট লেগে যায় আমার ঘর থেকে। তো তাড়াহুড়া করে আজরাকে রেডি করে তারপরে দিয়ে আসা, তারপর আমার শাশুড়িও তো এখানে, তো এসে আবার মানে একটা দৌড়ের উপরে দুইটা দিন গেল। তো ফাইনালি এটা দুই দিন পরে আমি আর কোনো কিছু রেকর্ডও করিনি। রাত্রেবেলা এদেরকে একসাথে বেডে দেয়া মানে কি যে একটা যুদ্ধ গেল আর কি, বলে বোঝাতে পারবো না। আদিয়ানের বাবা যতই কাজে ব্যস্ত থাকুক, রাত হলে মনে হয় যে বাসায় আছে বা কিছু লাগলে হয়তো বা আমি বলতে পারবো। আর বা ফালাক তো ওর সাথে ঘুমায়, দুই ভাই বোন দুই জায়গায় ঘুম পাড়ানো লাগে, নয়তো বা দেখা যায় ঘুমাতে চায় না। তো কিভাবে যে কি করেছি আল্লাহই জানে। তারপরও আলহামদুলিল্লাহ আসলে আমি ইন্ডিপেন্ডেন্ট হওয়াতে দেখা যায় যে ম্যানেজ করে নিতে পারি। অনেকে আমি পরিচিত দেখি যে যে হাজব্যান্ডদের ছাড়া একদম অচল হয়ে যান, মানে কিছু করতে পারেন না। তো আমি এদেশে বলবো যে সকল আপুরা দেশের বাইরে এসেছেন বিয়ে হয়ে বা দেশেও আছেন, একটু অভ্যাস করে নেবেন। হাজব্যান্ডরা যদি ব্যস্ত থাকে তাহলে আপনারাও ওইভাবে করে নেবেন, দেখবেন আল্লাহ তাআলা সব কিছু ইজি করে দিবে।
কিন্তু ওই রেসপন্সিবিলিটি আর কাজ কিন্তু এক না। ঘরের মানুষ ঘরে থাকলে যেরকম একটা শান্তি লাগে, মনে হয় যে মাথার উপর একটা ছায়া আছে, আর দূরে চলে গেলে মনে হয় আল্লাহ এখন তো ডাক দিলেও পাবো না, বা ফোন করলে অন্য একটা জায়গায়, সেটা অন্যরকম অনুভূতি। বাট এই যে ইন্ডিপেন্ডেন্ট হওয়াতে, যেমন ড্রাইভ করতে জানি, এজন্য দৌড়ে বাচ্চাদেরকে মসজিদে নিতে পেরেছি বা শপিং করতে পেরেছি, বা এটা সেটা লাগলে দৌড় দিয়ে আনতে পারবো বা লাগলে বের হতে পারবো, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিডম। তো আমি বলবো যে সকল আপুরা দেশের বাইরে এসেছেন, ড্রাইভ শিখে নেবেন, ম্যান্ডেটরি ড্রাইভ আসলে ছেলে মেয়ে সবার জন্যই, হাজব্যান্ডেরও অনেক হেল্প হয়ে যায়, কারণ একা মানুষ, ওনাদেরও তো জীবন আছে বা পার্সোনাল একটা লাইফ আছে, কিন্তু দেখা যায় ওনারা কাজকর্ম সব কিছু নিয়ে ব্যস্ত থাকে না। তার উপর যদি আমাদের জন্য আলাদা করে এগুলো করতে হয়, দেখা যায় ওনাদের উপর টু মাচ হয়ে যায়। যেমন স্কুলে নিয়ে দেওয়া বাচ্চাদেরকে বা ডাক্তারে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু মায়েদের আমার কাছে মনে হয় নিয়ে নিলে হাজব্যান্ডের উপর থেকে অনেকাংশে ভাগটা, মানে কাঁধের উপর যে বোঝাটা একটু হালকা হয়ে যায় আর কি। তো আমি সব সময় চেষ্টা করে এসেছি বিয়ের পর থেকে আদিনা বাবাকে যাতে সংসারের কোনো ব্যাপারে প্রেশার না নিতে হয়, যেমন বাজার সদাই করা, বিল বাদালের খেয়াল রাখা, বা থাকে না যে খুঁটিনাটি, যেমন আমি একটা ভ্যাকেশনে গেলে ফ্লাইট বুকিং করা, হোটেল দেখা, ওইখানে কি করব প্ল্যান করা, সবই আমি ম্যানেজ করি। ইভেন বাচ্চাদের কখনো কাপড় চোপড় আছে কি নাই বা খাওয়া দাওয়া আছে কি নাই, আদিনা বাবা কিছুই বলতে পারবে না। তো এই সকল দিক দিয়ে নিজেও একটু আরাম পাই যে অ্যাটলিস্ট আমার মনে হয় যে এটা আমার সংসার, আমি করছি, আমি একটা স্বাচ্ছন্দ্য ফিল করি, হোক সেটা একটু কষ্ট হয়ে যাক, বাট একটা দিকে ভালো ফিল করি যে আমি ওকে সাহায্য করতে পারছি, পার্টিসিপেট করছি ঘরের কাজে। একদম হাত পা গুটিয়ে শুধু বাচ্চাদেরকে একটু টেক কেয়ার করলাম আর রান্না করলাম, এটা কিন্তু সংসারের দায়িত্ব শেষ হয়ে যায় না। সংসারে অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব থাকে, যেটা কিনা ভাগাভাগি করে নিলে সুন্দর করে সংসারটা চলে আর কি। আর নয়তো বা একার জন্য অনেক কষ্ট হয়ে যায়। আমি এমনও মানুষকে চিনি যে ভাত খেতে বসলেও দেখা যায় হাজব্যান্ড বাচ্চাকে রাখতে হয়, নয়তো বা ভাত খেতে পারে না বা রান্নাও করতে পারে না, বাচ্চাদেরকে হাজব্যান্ড দেখতে হয়। তো আসলে সবই আপনার উপরে পড়লে দেখবেন আপনি করতে পারবেন। আমি কাউকে ছোট করে কথা বলছি না, প্লিজ আমার কথায় কেউ মন খারাপ করবেন না যদি এরকম সিচুয়েশন হয়ে থাকে কারো। যদি চেষ্টা করেন পারেন না সেটা অন্য জিনিস, বাট যা হাজব্যান্ড উপরে চাপিয়ে দেয়া জিনিসটা আর কি আমার কাছে খুবই খারাপ লাগে। যদি আমরা চেষ্টা করি ঠিকই পারবো, কারণ না পারার মতো তো কিছু নেই। কষ্ট হয় না হয় না, অনেক বাচ্চা ক্লিঙ্গি থাকে, কুলে কুল থেকে নামতে চায় না। তো সেই ব্যাপারে একটু রুটিন করে একটু খেয়াল করে যদি আপনারা একটু ম্যানেজ করে নেওয়া শিখে নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন দিন শেষে আপনি সুখে আছেন বা হাজব্যান্ডও অনেক শান্তিতে আছে, নতুবা বেচারার জন্য প্রেশার হয়ে যায়। সব দিক দিয়ে মিলিয়ে ওনারাও হিমশিম খান। আর আসলে বিয়ের পর থেকে আমি আদিয়ানের বাবাকে খুবই ব্যস্ত পেয়েছি। আমি যখন আমেরিকাতে আসি তখনও কিন্তু ওর নতুন একটা বিজনেস খুলেছিল আমাদের, তখন যে রিয়েল হোম হেলথ কেয়ার যেটা সেটা ছিল, এখন তো চোর্স হোম কেয়ার। তখন ওইটা হচ্ছে আপনার জয়েন্ট কমিশন থেকে পারমিশন আনতে হয়।
তো কোনো একটা কারণে আমাদের বিজনেসটাতে লস হয়ে যায়। তো খুব বড় একটা লসের সম্মুখীন হই আমরা, প্রায় দুইশো হাজার ডলারের মতো লস হয়েছিল তখন। আমার এখনও মনে হলে কলিজা ফেটে যায়। <laughs> কি বলবো, মানে সবার লাইফে তো একটা হার্ডশিপ আসে, তো আমাদেরও তখনকার একটা পিরিয়ড আমরা হার্ডশিপের মধ্যে দিয়ে কাটিয়েছি। তাও আমার নতুন সংসার, আমি নতুন মানুষ, কোনো কিছুই বুঝতাম না, জানতাম না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এটাও পার করে নিয়ে এসেছেন। তো তখনকার কথা এখানে বলার এইটাই কারণ যে তখনও আমি চেষ্টা করেছি ওকে সাপোর্ট করতে, ওর মিটিং থাকতো, এটা সেটা থাকতো, বা সব সময় ব্যস্ত দেখেছি। আমি কখনোই ওকে পাইনি যে ওইভাবে যে সংসারের কাজে আমাকে হেল্প করবে বা বাচ্চা কাচ্চার কাজে হেল্প করবে। ও ওর মতো সবসময় ব্যস্ত থাকতো। আমি কখনো ওকে প্রেশারাইজ করিনি যে না আমাকে এটা করতে হবে, না পারলেও আমি চেষ্টা করতাম যে না আমাকে পারতেই হবে। আমার এখনও মনে আছে ফার্স্ট সেমেস্টারে আমেরিকাতে আসার পরেও আমাকে কলেজে নিয়ে ভর্তি করে দিয়েছিল আর দেখিয়ে দিয়েছিল অফিস টফিস কোন জায়গায়, আর বই খাতা কোথায় কিনতে হয় বা কীভাবে করতে হয়, that's it. আর পরের সেমেস্টারে আমাকে আর বলতেও হয়নি। আমি যখন ড্রাইভ করা শিখে গিয়েছি, নিজে নিজে রেজিস্ট্রেশন করা, কোন বিল্ডিং কোন জায়গায় খুঁজে বের করা, বুক কেনা অ্যামাজন থেকে, ইবে থেকে, তারপরে মানে সব কিছু মোটামুটি ঘেটে ঘেটে নিজে নিজেই বের করেছি। তো আমাকে বলতো আমি তোমাকে পথ দেখিয়ে দেখিয়ে দিয়েছি, এখন তোমার মানে উড়ার পালা, তুমি এখন উড়বে। তো আলহামদুলিল্লাহ ও আমাকে এই স্বাধীনতাটুকু দিয়েছে। আর আমি নিজের মধ্যেও আমার একটা শেখার চেষ্টা ছিল, তো আমি মানে ওই একবার দেখানোর পর থেকেই আমার নিজের প্রচেষ্টায় বলতে গেলে সব কিছু করেছি। আলহামদুলিল্লাহ আমেরিকায় আমি সেভেন ইয়ার্সের মতো পড়াশোনা করেছি, অ্যাসোসিয়েট ডিগ্রি করলাম, নার্সিংয়ের উপর পড়াশোনা করলাম, প্রিরেকুইজিট কমপ্লিট করলাম, তারপরে সব কিছু মিলে মানে আমার দুইটা অ্যাসোসিয়েট, তো সব কিছু মিলেই এই নিজে নিজেই পথ চলা। কিন্তু কখনোই ওইভাবে যে আমাকে কেউ গাইড করেছে বা এরকম কিছু, আমি বলি না যে আমি খুবই স্মার্ট, আমার খুবই কষ্ট হয়েছে ফিগার আউট করতে, যেহেতু ইংলিশ আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, যদিও বা ইংলিশ মিডিয়ামে আমি ব্যাচেলারে পড়াশোনা করেছি, বাংলাদেশের কথা বলছি, কিন্তু এখানে আমেরিকান ল্যাঙ্গুয়েজ বোঝা, ওদের কথাবার্তা, ইনস্ট্রাকশন বোঝা আমার খুব কষ্ট হয়েছে। লেকচারেও ক্লাসের দিকে প্রথমের দিকে হা করে তাকিয়ে থাকতাম, তো রেকর্ড করে নিয়ে আসতাম। আমাদের ওই সময় ক্লাসে দেখা যেত তো অনেকেই এরকম রেকর্ড করে বাসায় নিয়ে তারপরে শুনে আবার বুঝতো। তো আমিও এটা করতাম, কারণ সাথে সাথে লেকচারে কি বলছে বুঝতে পারতাম পারতাম না, কারণ আমেরিকান অ্যাকসেন্ট এত ফাস্ট, ওরা অন্যভাবে কথা বলে, যেরকম আমরা ইংলিশ শুনে অভ্যস্ত এরকম না। যারা আমেরিকাতে নতুন আসেন বাংলাদেশ থেকে তারা এটা বুঝতে পারবেন বা রিলেট করতে পারবেন। আমি খুবই হার্ড টাইম পেয়েছি ওই টাইমে, বা বই পড়েও দেখা যেত আমার অনেক সময় লাগতো বুঝতে, ঘাঁটতে। বই পড়লে ধরেন আমার এত বেশি অসুবিধা হতো না, রিডিং করতে আমি বুঝতাম, বাট যখন লেকচার শুনতাম মানে বলাটা আমার কাছে সামহাও আমি খুব <laughs> আমার কষ্ট হতো। প্রায় দুই তিন বছর লেগেছে আমার সব কিছু একদম ফ্লুয়েন্টলি বুঝতে বা কথা বলতে।
আলহামদুলিল্লাহ এখন তো ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারি, বাট স্টিল ওই যে প্রথম দিকে আমার অ্যাকসেন্টের জন্য অনেক সময় ওরাও আমার কথা বুঝতো না, <laughs> কোনো কিছু বলতে চাইলে শাই ফিল করতাম। আল্লাহ কত দূর নিয়ে এসেছেন। তো এইটাই যে সব সময় সব কিছু নিয়ে হাজব্যান্ডের উপর রিলাই করলে দেখা যায় একটা সময় আপনি অচল হয়ে যাবেন। এই যে আজকে দুই দিনের জন্য বিয়েতে যেতে পারলো, শুধুমাত্র ওর এই ভরসা আছে যে আমি একা একা টেক কেয়ার করতে পারবো, নয়তোবা ও গিয়ে হয়তোবা শান্তি পেত না ভেতরে যে আল্লাহ আমার বাচ্চা তিনটাকে নিয়ে কি করছে না করছে, মানে শান্তি পেত না যেটা বলা যায়। আলহামদুলিল্লাহ ও ওর ফ্রিডম আছে, দেখা যায় প্রত্যেক বছরই ওর ফ্রেন্ডদের সাথে ও গেম দেখতে অন্য স্টেটে যায় বা ক্যাম্পিংয়ে তো যায় সামার টাইমে দুইবার তিনবার। মানে কখনো আমি ওকে আটকাইনি যে না আমাকে একা রেখে কখনো যেতে পারবেন না কোথাও, আমি ওই ফ্রিডমটা দেই। এতে করে প্রত্যেক রিলেশনশিপে আসলে একটা স্পেসের দরকার। যদি আমার এরকম থাকতো সুযোগ হয়তো বা আমাকে আদিয়ানের বাবা দিত, আমাকে প্রায় বলে হ্যাঁ তুমি যাও গার্লস ট্রিপে, গার্লস ট্রিপে যাও, আমি পারমিশন দিই সবসময়। বাট আমার আসলে ওই রকম এখনও ওই মেন্টালিটি হয়নি যে বাচ্চাদেরকে এত ছোট রেখে কোথাও ঘুরতে যাওয়া। ইনশাল্লাহ যখন বাচ্চারা বড় হবে আমার ইচ্ছা আছে যে সলো ট্রিপ একটা নিব, আল্লাহ যদি আশা পূরণ করেন আর কি। আমার খুবই ভালো লাগে যখন দেখি যে এরকম সোলো ট্রিপ বা গার্লস ট্রিপ, ইনশাল্লাহ বলা যায় না কখন, তবে বাচ্চারা অবশ্যই বড় হলে তারপরে। আমি চাই না আমার বাচ্চারা আমাদেরকে ছাড়া, আসলে বাবা ছাড়া বাচ্চারা থাকতে পারে কিন্তু মা ছাড়া কোনো বাচ্চা আমার মনে হয় না থাকতে পারে, মানে খুব কষ্ট হয়ে যাবে ওদের জন্য। ডিপেন্ড করে, আবার সব বাচ্চারা সেম হয় না। যেমন আমার বাচ্চারা আমার সাথে বেশি অ্যাটাচ, বাবা ছাড়া থাকতে পারবে বাট আমাকে ছাড়া ওদের থাকা মনে হয় না, দুই ঘন্টা তিন ঘন্টা ঠিক আছে, মানে একদিনও পারবে না এরকম মনে হয়। বাট বলা যায় না, আল্লাহর হুকুম, আল্লাহ চাইলে কি না হয়। মা ছাড়াও যদি উপরে পড়ে থাকতে হয় হয়তোবা থাকতে পারবে, আমি আর কি একটু বেশি আহ্লাদ করি হয়তোবা। তো যাই হোক, <laughs> কথা বলতে বলতে আপনাদের সাথে আসলে গল্প করতে খুবই ভালো লাগে, মনের কথা খুলে বলা যায়, ভালো লাগে। আর আপনারাও এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে সত্যি আপু তোমার সাথে রিলেট করতে পারি বা কানেক্ট করতে পারি, সামহাও শান্তি পাই কথা শুনে, বা আজকে মনটা খারাপ ছিল আপু তোমার কথা শুনে মনটা ভালো হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমিও যে আপনাদের ভালো লাগার কারণ হতে পেরেছি বা হতে পারি, এটাও কিন্তু অনেক বড় একটা সৌভাগ্য আমি বলবো আমার জন্য আর কি। তো এই তো রান্না করছি, আদিয়ানা বাবা আজকে চলে আসবেন। আমি দুই দিন রান্নাবান্না এমন কিছু করিনি, টুকটাক করেছি, আমার শাশুড়ির জন্য রান্না করা ছিল তো চলে গিয়েছে। তো আজকে হচ্ছে ও যেহেতু আসবে ওর জন্য একটু রান্না করছি আর কি। ফুলকপি দিয়ে মাছ রান্না করেছি, নতুন আলু বা নতুন ফুলকপি। শীতের সময় হচ্ছে আপনারা দেশে থাকতে বলেন বা দেশের বাইরে বলেন, দেশের বাইরে আসলে বারো মাসই এগুলো পাওয়া যায়, কিন্তু তারপরও আমার মনে হয় যেহেতু দেশ থেকে এসেছি দেশের একটা টান ফিল করি। এখানে যখন সামার গিয়ে যখন উইন্টার মান্থ আসে, স্নো পড়ে, তখন মনে হয় যে শীত চলে এসেছে। আর তখনই আমার এরকম খুঁজে খুঁজে দেশি মানে সবজি দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। আর আমি ফুলকপি ওইভাবে সবসময় যে আনি এরকম না, আর আনলে দেখা যায় অর্গ্যানিকটা নিয়ে আসি, অর্গ্যানিক ফুলকপির টেস্টই আলাদা।
তো এই যে ছোট একটা এনেছিলাম, আপনাদের খেয়াল আছে হয়তোবা, সেটা আজকে রুই মাছ দিয়ে, তারপরে ছোট ছোট যে ইয়েলো গোল্ডেন পটেটো, যেটা আমি এগুলোকে নতুন আলু বলি, বাট এখানে গোল্ডেন পটেটোই বলে, তো এগুলো আস্ত রেখে আমি ঝোল করে রান্না করেছি রুই মাছ দিয়ে। আর এখানে হচ্ছে মুড়িঘণ্ট রান্না করেছি, মাছের আস্ত একটা মাথা ছিল, দুইটা মাথা অ্যাকচুয়ালি জমা হয়ে গিয়েছে, সো দুইটা মাথা দিয়ে অল্প করে ডাল দিয়ে তারপরে মুড়িঘণ্টটা তৈরি করছি। আর সবার শেষে বেশি করে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই মুড়িঘণ্ট দেখা যায় আলাদা করে একটু বাগার দিই রসুন দিয়ে, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। আর আমার রান্নার চ্যানেলে আসলে মনে হয় না আমার মুড়িঘণ্ট আমি শেয়ার করেছি বলে। তো আজকে হচ্ছে মানডে, তো আজরাকেরও স্কুল ছিল সকালে, ফালাক আজরাক সরি আদিয়ানেরও স্কুল ছিল, তো এদেরকেও স্কুলে দেয়া, মানে সব মিলে এই দুই দিনে যে আমার উপর কি গিয়েছে মানে অন্যরকম লেগেছে। যদিও বা যেটা বলি আদিয়ানের বাবার ওইসব কিছুই করতে হয় না, সবই আমি একা করি মানে এই ব্যাপারে। কিন্তু মর্নিংয়ে দেখা যায় যে আজ ফালাককে নিয়ে ও স্কুলে নিয়ে দিয়ে আসে, রেডি টেডি করে খাওয়া দাওয়া শেষ করে দিলে দেখা যায় ও নিয়ে দিয়ে আসে, কারণ ফালাক খেতে সময় লাগায়। আর আদিয়ান তো বাস নিয়ে চলে যায়, আর আজরাককে আবার আমার নিয়ে দিতে হয়, আবার আমার আনতে হয়। সো সামহাও কেন জানি না, যদিও বা সব কাজই আমার একার করা লাগে লাগে কিন্তু ও ছাড়া কেমন যেন সব কিছু অন্যরকম লেগেছে। আমি বলে বোঝাতে পারবো না, হয়তো বা আমি প্রপার ওয়ার্ড বা টার্ম ইউজ করতে পারছি না। সব কিছুতে কেমন একটা মিসিং মিসিং ভাব ছিল, মনে হচ্ছিল সবই ফাঁকা, সবই খালি। তো রান্নাবান্না শেষ। আর এই তো এখানে হচ্ছে ওদের যদিও বা রান্নাবান্না করেছি মাছ, এগুলো একটু ঝাল দিয়ে, তো ওদের জন্য একটু বার্গার রেডি করেছি যাতে স্কুল থেকে এসে কান্নাকাটি না করে, কারণ ওদের কান্নাকাটির মানে থামানোর জন্য দেখা যায় আমি লাঞ্চের টাইমে এখন এরকম ওদের পছন্দের খাবার রেডি করি, দেন ওরা মানে রাত্রেবেলা আমি একসাথে আর কি ভাত খাইয়ে দিই ডিনারের টাইমে আর কি। তো এতে করে ওরাও শান্তি থাকে, আমি নিজেও শান্তি থাকি। তো এই যে সব বাসনপত্র বের হয়েছে, আর এই তো ভাতটাও বসিয়ে দিয়েছি।
One for Falak and one for Baiya. Here, Baiya.
One for I'll give you one to Falak.
Falak. Okay, দাও।
Oh, thank you. Why is it so big?
আর এই ক্রাফটগুলো আমার আজরাক সোনা স্কুল থেকে নিয়ে এসেছে। ওরও এখন ক্রাফটের কত জিনিস নিয়ে আসে বাসায়, এতদিন ফালাক নিয়ে আসতো, এখন আজরাক নিয়ে আসে। তো মাশাআল্লাহ আজরাক সোনা অনেক এনজয় করে স্কুল, তিন দিনের জন্য যায় তিন ঘন্টা করে, তো it's worth it. আমার একটু যাওয়া আসাতে কষ্ট হয়ে যায়, কিন্তু সব মিলিয়ে আমি বলবো না দিলে আমি আফসোস করতাম, কারণ আমার সব বাচ্চাদেরকে একই টাইমে একই বয়সে দিয়েছিলাম।
Yeah. I miss, I miss you guys. Okay.
Huh? Mm. How are you?
My, my macro is a ninety-six now.
Ooh, perfect.
আদিয়ানের বাবা আসাতে মনে হচ্ছিল যে ঘরে যান ফেরত চলে এসেছে, বাচ্চারাও ভীষণ খুশি ছিল। তো আমরা খেতে বসেছি, আর খাওয়া মানেই হচ্ছে আজরাক নয়তো বা ফালাক দুজনের একজন বাথরুমে যাবেই। আর আজরাক হচ্ছে আমাকে ছাড়া কিছুই বোঝে না। ওর বাবা চায় সামটাইম যে ও করতে, বাট ও দেয় না, মানে ওর হচ্ছে মামি লাগবে, ও হচ্ছে মামাস বয়। তো এই মোমেন্টটা আমি ক্যাপচার করেছি জাস্ট আমার একটা মেমোরি রাখার জন্য আমার ব্লগের মধ্যে, যাতে বড় হয়ে বলতে পারি বাবা তোমার প্রত্যেক দিনই খাওয়ার সময় এই জিনিসটা মা মানে সহ্য করেছি। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।